শুধু মনে প্রাণে মাথায় হৃদয়ে তুমি বসবাস করছো, কি করে আমি শান্ত হব বলো তো? সেই তো বলছি, মোবাইলটাকে জলে চুবিয়ে দিলেই সব শান্ত হয়ে যাবে, মন প্রাণ শান্ত হয়ে যাবে। মোবাইলটাই হলো যত সমস্যা আমাদের, যত প্রবলেম করছে মোবাইল। মোবাইলটা জলে চুবিয়ে দাও, তাহলে তুমি শান্ত হয়ে যাবে, তোমার মন শান্ত হয়ে যাবে। তোমার মাথার চুল হলে ছড়িয়ে থাকতাম, তোমার চোখের কাজল হলে চোখের কোণে লেগে থাকতাম, তোমার ঠোঁটে হাসি হলে নিজেকে ধন্য মনে করতাম, তোমার কানের দুল হলে ভালোবাসার আওয়াজ করতাম। কত কথা জানে রিজু, কত গল্প, কত কবিতা, কত উপন্যাস, কত কিছু পড়েছে, মানে যার জন্য এত সুন্দর সুন্দর লেখা। সে কন্টিনিউ, আমি যখন লাইভে এলাম তখন থেকে কন্টিনিউ লিখে যাচ্ছ। তোমার আঙুলগুলো ব্যথা করছে না এত টাইপিং করছো তুমি? তোমার পায়ে নুপুর হলে সব সময় বাজতাম হবে, তাই না? নুপুর বাজে। শাহজাহান মমতাজের জন্য তাজমহল বানিয়েছিল, আমি তোমার হাসি দেখার জন্য একটুকু করতে পারি না প্রিয়? হুম, সব কিছু করতে পারো তুমি, অসম্ভব বলে কিছু নেই এখন, সবই সম্ভব। তোমার পরনে শাড়ি হলে তোমার সবসময় জড়িয়ে থাকতাম, এর বেশি আমি আর কিছু চাই না।
কাঞ্চন বোস চলে গেল, ও লেখা দেখে কাঞ্চন বোস চুপ করে গেছে। হয়তো দেখছে, শুনছে যে কে কি লিখছে, তাই না? কাঞ্চন বোস চুপ করে আছে, দেখি কে কি লেখে, তারপরে যখন সুযোগ পাবে তখন লিখবে কাঞ্চন বোস। কাঞ্চন বোস, তুমি কি আছো? তাই একটু বাদে বলবে আমি আছি। তোমার সামনে দিয়ে গোটা পৃথিবীর সামনে পৃথিবীর সাক্ষী রেখে যেন বলতে পারি আমি তোমায় হয়ে এই পথ চলতে পারি, তোমায় নিয়ে যেন এই পথ চলতে পারি। এই তো জানি তো, এই তো বলছে আছি আছি, সব দেখছে, সব দেখেছো কি লিখছে দেখো, কন্টিনিউ লিখে যাচ্ছে এগুলো, কন্টিনিউ লিখে যাচ্ছে, মানে সেই আটটা থেকে শুরু করেছে। তারাও বুঝতে পেরে গেছে আমার ভালোবাসার দাম কতখানি তোমার জন্য। হুম, জানি তো, বুঝে গেছে সবাই, সবাই ভয় পাচ্ছে যে একজন এসে গেছে হিরো। আরে তোমার মোবাইলটাকে একটু রেস্টে দাও না, রেস্টে দাও। তাও আমার ভালোবাসার মানুষটা একটু ভালোবাসা বুঝছে না, বুঝেও একটু লজ্জা চোখে এড়িয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি। তাই ভুল ভাবছো তুমি।